মঙ্গলবার আগরতলা প্রজ্ঞা ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এইচআইভি এবং এইডসের সচেতনতা ঘন্টা অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে এইচআইভি বা এইডস সম্পর্কে স্কুল শিক্ষার্থীদের সচেতন করার জন্য একটি যুগান্তকারী উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। Tripura রাজ্য এইডস নিয়ন্ত্রণ সমিতি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে এবং মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের সহযোগিতায় এদিনের অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বক্তব্য রেখে বলেন, নেশা কারবারিদের গ্রেপ্তার করা এবং নেশা সামগ্রী উদ্ধার করার জন্য পুলিশকে স্বাধীনভাবে কাজ করার জন্য বলেছে সরকার। রাজ্য পুলিশের মহানির্দেশককে নির্দেশ দেওয়া হয়েছে কাউকে যাতে না ছাড়া হয়। মুখ্যমন্ত্রী বলেন, নেশা থেকে কিভাবে এইডস ছড়াচ্ছে সেই বিষয়ে আরও অনেক বেশি সচেতনতার প্রয়োজন রয়েছে।
মধ্যে বিশেষ করে যারা, আমি তো বললাম যে সেফ সেক্স তো একটা আছে, তাছাড়াও অনেক সময় দেখা যায় যে যখন ব্লাড টু ব্লাড কন্ট্যাক্ট যদি হয় সেখানেও কিন্তু এইডস হতে পারে, সেমেন থেকে হতে পারে, ইভেন ভ্যাজাইনাল ফ্লুইড থেকেও কিন্তু আমাদের এইডস হতে পারে। তো এই বিষয়গুলো আলোচনা করা, কিভাবে এর থেকে আমরা সেফ থাকতে পারি। আর ইনজেক্টেবল যেটা বলা হলো, ইনজেক্টেবল ইনজেকশন, একই ইনজেকশন যে শেয়ার করা অন্যদের সাথে, তাতে করেও কিন্তু দেখা যায় এই এইচআইভি ইনফেকশন হওয়ার চান্স থাকে। তো এই বিষয়গুলো যতদিন আমরা ভালো আলোচনা করবো, ভাইরাল লোড এইচআইভি হলে এইচআইভি পেশেন্টের হাত মিলালে বা তাকে আমি যদি কোনো হ্যান্ডশেক করি তাতে কিন্তু এইচআইভি টু এইচআইভি মানে তাতে সংক্রমণ হওয়ার চান্স থাকে না। এগুলো আমাদের বুঝতে হবে। আমরা এইচআইভি পেশেন্ট দেখলে মনে করি না জানি কি হলো, আমরা নিজেরাও ডাক্তার, এইচআইভি পেশেন্ট হলে যা যা মানে প্রোটেকশনের দরকার সেই প্রোটেকশন নিয়ে আমরা সার্জারি করি, কোনো অসুবিধা হয় না। তো এইচআইভি পেশেন্টকে আমরা দেখেছি তাদের কোনো অবস্থায় হীনমন্যতায় ভুগতে না দেওয়া, তাদেরকে অ্যাজ গুড অ্যাজ নর্মাল মানুষ হিসাবে তাদেরকে যদি আমরা গণ্য করি তাহলে আমার মনে হয় সেটাকে আমাদের একটা সামাজিক ভাবে তাদেরকে আমরা ঠিক জায়গায় ফিরিয়ে আনতে পারবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.